আসসালামু আলাইকুম। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু। দৈনিক শিক্ষার প্রতিবেদন। শুক্রবার 28 ফেব্রুয়ারি বিকেল 4টা 20 মিনিটে মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ অনুষ্ঠিত পবিত্র কুরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়েছে। নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের অনুষ্ঠান শুরু হয়েছে। এতে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। শুক্রবার 28 ফেব্রুয়ারি বিকেল 4টা 20 মিনিটে মানিক মিয়া এভিনিউতে আত্মপ্রকাশ অনুষ্ঠান পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে। বিস্তারিত আসছে। ধন্যবাদ। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার সুযোগ দিবেন।